রিয়া আজকে নুডলস রান্না করছে চিকেন দিয়ে, তো খাবো। এই তো বিসমিল্লাহ। রিয়া অপেক্ষা আছে যা কেমন হয়েছে বলার জন্য।
Wait.
আসসালামু আলাইকুম, আমি Esha Rafrin Mokta। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে জানেন কি রান্না করব? আজকে কোয়েল পাখির মাংস রান্না করব। ছয়টা কোয়েল পাখি নিয়েছি। তো কোয়েল পাখির মাংস বাচ্চাদের জন্য উপকার, আর ডিম। তো আজকে আমি কোয়েল পাখির মাংস রান্না করব। চলেন দেখি কিভাবে রান্না করি আর কিভাবে কি করি। আমি এই তো কোয়েল পাখির মাংস রান্না করতেছি, বাচ্চাদের জন্য খুব পুষ্টিকর। এই দিক দিয়ে আরেকটা জিনিস দেখায়, দেখেন কোয়েল পাখির ডিম, কলিজা, এটা আলাদা করে রেখেছি, রান্নার শেষে হওয়ার আগে দিব, না হলে এগুলাকে পাওয়া যাবে না, সিদ্ধ হয়ে যাবে বেশি। দেখেন, আর এদিক দিয়ে কোয়েল পাখি রান্না করার জন্য আমি ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি। মাংস যত মশলা ছিল, অনেকে কবুতরের মতো রান্না করে, আজকে আমি মাংসের মতো রান্না করলাম। কবুতরের মাংস কিভাবে রান্না করে, গোটা গোটা পেঁয়াজ আর রসুন দেয়, আমি গোটা গোটা দিয়ে নিয়ে এভাবে রান্না করতেছি। এই তো কোয়েল পাখি রান্না হচ্ছে। তো আর একটু শুকিয়ে নেব, একটু হালকা হালকা রসা রসা রাখবো, কারণ হালকা হালকা জল না থাকলে পুষ্টি ভালো হয় না বাচ্চাদের জন্য। দেখেন কালারটা কত জাস্ট ওয়াও। আপনাদেরকে দেখাই কোয়েল পাখির মাংস। এই তো এখানে ছয়টা কোয়েল পাখি আছে, কবুতরের মতো। অনেকে কবুতরের মতো রান্না করে খায়, কিন্তু আজকে আমি এভাবে রান্না করলাম বাচ্চাদের জন্য।
দিক দিয়ে আমি কোয়েল পাখি খাবো না, তাই মুরগির মাংস রান্না করছি, সাথে পাতলা খিচুড়ি রান্না করছি, কারণ আমার পাতলা খিচুড়ি খেতে অনেক পছন্দ, আমি খেতে ভালোবাসি। আর এদিক দিয়ে আমি অল্প কয়টা ভাত বসাই দিছি, কোয়েল পাখি দিয়ে বাচ্চারা খাবে, তো ওরা মনে চাইলে খিচুড়ি খাবে, না খেলে নাই। তো আমাদের জন্য মুরগি রান্না করলাম আর পাতলা খিচুড়ি আর সাথে ভাত। এই তো বিকেলবেলা দাঁড়িয়ে আছি, তো এদিক দিয়ে পুকুর দেখা যাচ্ছে, পুকুরে মাছকে খাবার দিচ্ছে, তো বাচ্চারা তারপরে সবাই এখানে দেখতেছিল। তো আমি এদিক দিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো বিকালবেলা যখন আমার মনটা খারাপ থাকে এদিকে তাকাইলে মনটা ভালো হয়ে যায়। তো দেখেন কত সুন্দর পরিবেশ।
তো ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছুই দেখা যায়। তো মাঝে মধ্যে যখন মনটা খারাপ থাকে এখানে আমি দাঁড়িয়ে সব কিছু দেখতে পারি। পাশে একটা বাসা আছে, তো ওই বাসাতে মা তো এদিক দিয়ে বাচ্চারা পাশের বাড়িতে বাচ্চারা দাঁড়িয়ে ছিল ব্যালকনিতে, ওদেরকে ডাকতেছিল। তো ওই দেখেন মাদ্রাসার বাচ্চারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছগুলা দেখতেছিল। মাছগুলা এদিক থেকে ওই দিক খাবার দিচ্ছে, লাফালাফি করা করতেছিল। এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন নাকি আমি জানি না। তো আসলেই ভালো লাগে মাঝে মধ্যে একদিকে দাঁড়াইলে সবুজ অরণ্য সব কিছুই দেখা যায়। তো এদিক দিয়ে আরিয়ানও দাঁড়িয়ে দেখতেছিল সব কিছু, বাচ্চাদেরকে ডাকতেছিল জোরে জোরে। তো আরিয়ান এদিক দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখে। ও দাঁড়িয়েছিল, আমিও দাঁড়িয়েছিলাম, ও চিল্লাচ্ছিল, বাচ্চাদেরকে ডাকতেছিল। বাচ্চা দেখলে অনেক খুশি হয়, আর দূর থেকে সব কিছু দেখতেছিল। দিক দিয়ে সন্ধ্যাবেলায় রিয়া নুডলস রান্না করছে চিকেন দিয়ে। তো দেখতে তো ঝরঝরা হয়েছে, অনেক সুন্দর হয়েছে, দেখি খেয়ে কেমন লাগে।
রিয়া আজকে নুডলস রান্না করছে চিকেন দিয়ে, তো খাবো। এই তো বিসমিল্লাহ। রিয়া অপেক্ষায় আছে যা কেমন হয়েছে বলার জন্য। তো সত্যি বলবো না মিথ্যা বলবো, চিকেন দিয়ে আমি খাই না, ভালো লাগে না। তো মোটামুটি ভালো হয়েছে। ডিম দিয়ে রান্না করে যে রিয়া এত টেস্ট হয়, মানে তখন পাওয়া যায় না নুডলস, আমি খেয়ে ফেলি। না নুডলস আমার কাজ হবে না, রাত্রে খাবারটা আজকে তাড়াতাড়ি খেতে হবে। রিয়া নুডলসটা না খাইলে মনে হয় আমি ভাতটা একটু পরেই খেতাম।
দেখেন আমার ছেলে কত সুন্দর করে বসে গাড়ি দেখতেছিল, টিভিতে ছেড়ে দিয়েছি আর আমি এদিক দিয়ে কাজ করতেছিলাম। সবাই মাশাল্লাহ বলবেন। তো এভাবে চুপ করে বসে থাকলে তো সব কিছুই করা যায়, তাই না? কিন্তু একদমই এভাবে বসে থাকে না। আজকে জানি কিভাবে এভাবে চুপ করে বসে আছে, জানি না কিভাবে। দেখেন কত শান্ত হয়ে ও দেখতেছিল, আমার দেখে ভালো লাগতেছিল। ওর আব্বু আলবি সবাই হাসতেছিল, ও লক্ষ্যই করতেছিল না, ও টিভির দিকে তাকিয়েছিল, আমাদেরকে দেখেইনি। আমি যে ভিডিও করতেছি ও বুঝতেই পারেনি, যদি বুঝতে পারতো তো কান্না করতো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।